গাইস, আমরা একটা বেস্ট ক্লিপ শেয়ার করি। জোন প্রায় শেষের দিকে আর সামনেই আছে ফুল স্কোয়াড।
মারতে মারতে মারা লাগবে তোরে।
এরই মধ্যে আমার একটা টিমমেট ডাউন হয়ে যায়। এখন আমি কিন্তু তাকে চাইলেই বাঁচাতে পারি, কিন্তু কেন বাঁচালাম না আমি নিজেও জানি না।
এই 15 লাগবে তোরে।
যাই হোক, এরপরের রিয়াকশনটা দেখেন।
Revive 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 revive. Wall wall বন্ধু একটা। আরে আরে, বোকামি করলে না।
এরকম ভুল অন্য কেউ করলে হয়তো গালি দিত। এখন এই ভুলে প্রায়শ্চিত্ত কেমনে করছি ওইটা দেখার আগে একটা মজার
ভাই, আমরা ওরকম হলে বল হয়
স্ট্রিম দেখে একদিন মারিছি তো ভাই।
বিষয় দেখেন। আমি নর্মালি গাড়ি চালিয়ে যাইতেছিলাম, এরই মধ্যে একটা মেয়ের স্কট আমাকে ডাউন করে দেয়। ডাউন করার পর দেখেন ইমোট দিচ্ছে। আচ্ছা, ইমোট কেন দিচ্ছে ওইটার রিজনও দেখেন।
আমাদের ফেলতে কোথায়
একটু আগে মেয়ের স্কটের সাথে আমার দেখা হয়, আমি প্রথমে ওনার একটা টিমমেটকে ডাউন করি, এরপরে উপরেই ছিল ওই মেয়েটা, ওই মেয়েটাকেও ডাউন করি।
এ ভাই
যাই হোক, এরকম করে ওই স্কটের তিনটা প্লেয়ারই ডাউন করি, হয়তো বা এই কারণে ইমোট দিছে।
হ্যাকার করলে এরকম হলো ভাই। গাইস, আমাদের কাছে পড়ে একটা হ্যাকার।
আচ্ছা, এখন দেখেন ইমোটের রিভেঞ্জটা কেমনে নিছি।
সামনে
Emote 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 emote.
আচ্ছা, ইমোটের রিভেঞ্জ তো দেখলেন, এখন দেখেন কেমনে ওই ভয়ানক ভুলের প্রায়শ্চিত্তটা করছি।
টোকেন কোনে তুলি সামনে যাইতে তাহলে রিভাইভ দেয়।
ওপি
মার মার।
ওয়ে
নাইস।
ছক্কা ছক্কা চালিয়ে দিয়েছে, ছক্কা ছক্কা চালিয়ে দিয়েছে।
ভিতরে চালাইছে, ভিতরে। মার মার মার।
এ আঁকে যদি ক্লাচ বেরিয়ে যায়।
আরেকটা আরেকটা আরেকটা।
হ্যাকার হ্যাকার ভাই, ওই হেডশটটা মারেই না
OP OP in the chat bro.
ভাই। এটা ফেয়ার ছিল।